নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে 5 রকমের সবজি চচ্চড়ি। আমরা এখানে 5 রকমের সবজি কেটে নিয়েছি: সিম, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, আলু। আমরা এখানে 5 রকমের সবজি কেটে নিয়েছি। আমরা এখানে নিয়েছি চিংড়ি মাছ। আমাদের প্রয়োজন লাগছে, আমরা এখানে বড় সাইজের একটি বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি। এখানে আমরা নিয়েছি রাঁধুনি এবং কালো জিরে। আমাদের প্রয়োজন লাগছে প্রয়োজন মতো লবণ, এখানে ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আমরা নিয়েছি কাঁচা লঙ্কা। আর এখানে শুধু নিয়েছি আমরা পেঁয়াজ এবং রসুন শিলপাটায় বেটে নিয়েছি 1 চা চামচের পরিমাণের মতো। প্রথমে আমরা চিংড়ি মাছগুলো লবণ, লঙ্কার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমাদের মাখানো শেষ হয়ে গেছে। এখন আমরা চিংড়ি মাছগুলো ভেজে নিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি 1 চা চামচের পরিমাণের মতো। আমরা এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো এখন উল্টিয়ে নিব। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমরা নামিয়ে নিব। আমাদের মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলো এক সাইডে রেখে নিব। এখন আমরা 1 চা চামচের পরিমাণের মতো তেল দিয়ে দিব। এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা কালো জিরে এবং রাঁধুনি দিয়ে দিব। এখন একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। এবং আমরা এখানে 7টি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি।
এখন আমরা একে একে হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এখানে আমরা আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখানে আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন একটু হালকা জল দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা সবজিগুলো দিয়ে দিব। এখন আমরা সবজির উপরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং এখন আমরা কোনো তরকারিটা উল্টাবো না, শুধু ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা সবজিগুলো উল্টিয়ে নিব। সবজিগুলো আমরা আবার ঢেকে দিব। এখানে কোনো আমরা জল ইউজ করব না। সম্পূর্ণ সবজির যে জল হবে সেই সবজি দিয়ে আমরা জল দিয়ে আমরা ঝোলটা তৈরি করে নেব এবং আমরা কোনো জল ইউজ করব না। খুব অসাধারণ একটি চচ্চড়ি, আপনারা অবশ্যই খেয়ে কমেন্টসে জানাবেন। আমরা এখন ঢাকনাটি খুলে দিব এবং একটু উল্টিয়ে দিব। আমাদের চচ্চড়িটি হয়ে গিয়েছে প্রায়। দেখুন আলুগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা পেঁয়াজ এবং রসুন একটা চামচের মতো আমরা দিয়ে দিব ওখানে। এখন আমরা একটু একটা উল্টিয়ে দিব, ঢেকে দিব।
এখন আমরা ভালোভাবে উল্টিয়ে নেব। চচ্চড়িটি গরম ভাতের সাথে অনেক অনেক খেতে অনেক ভালো লাগে এবং খুব কম সময়ে তরকারিটি হয়ে যায়। এভাবে চিংড়ি মাছ দিয়ে এখন শীতকালীন সবজি বাজারে অনেক রকমের, এভাবে চিংড়ি মাছ দিয়ে যদি চচ্চড়ি রান্না করেন তাহলে হাত চেটে পুটে খেয়ে নেবেন। গরম ভাতের সাথে খুবই টেস্টি হয়। এখন আমরা একটু ঢেকে দিব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন আমরা ঢাকনাটি খুলে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। খুব কম মশলা দিয়ে চচ্চড়ি রান্না। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। গরম ভাতের সাথে অনেক অনেক টেস্টি হয়। এখন আমরা ঢেকে দিব। ধনে পাতাগুলো একটু সিদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। আমাদের চচ্চড়িটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। আমাদের চচ্চড়িটা ঠিক মাখা মাখা ঝোল হবে। আমি এখানে আলগা কোনো জল দেইনি, সব সবজির যে জল উঠেছে সেইটুকু দিয়েই আমরা রান্না করে নিয়েছি। এখন আমরা সবজিগুলো নামিয়ে নেব। বন্ধুরা, আমরা তরকারিটি নামিয়ে নিয়েছি। চচ্চড়িটি চিংড়ি মাছের চচ্চড়ি আপনারা এভাবে রান্না করে খাবেন, খুব কম মশলা দিয়ে রান্না। এবং সবজিটি চচ্চড়িটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.